তখন ভোট কেন্দ্রে যায় দেখে মৃত ব্যক্তি ভোট দিয়ে গেছে। সেই ভোটের অধিকারের কথা যখন বিএনপি বলার চেষ্টা করে, অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টাদের গায়ে আগুন লেগে যায়। কারণ তারা ভোটকে ভয় পায়, তারা নির্বাচনকে ভয় পায়, তারা জনগণকে ভয় পায়। কারণ তারাও শেখ হাসিনার দোসর। শেখ হাসিনা যেমন বাংলাদেশের জনগণ, ভোট, গণতন্ত্রকে ভয় পেত, এই উপদেষ্টারাও ভয় পাচ্ছে। আমরা তাদেরকে বলতে চাই, বিএনপি কোনো মানুষের রাজনীতি করে, কোনো মানুষের যে দাবি, সেই দাবির উপেক্ষার বাইরে বিএনপি কখনো না। বাংলাদেশে কোন মানুষের এখন একটাই দাবি, সেটি হলো জাতীয় নির্বাচন। কিন্তু বন্ধুরা, আমরা এখানে যারা আছি তাদেরকে গভীরে চিন্তা করতে হবে, এই নির্বাচন নিয়ে যেই নানানমুখী দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র যদি আমরা রুখে না দিতে পারি, তাহলে গত 17 বছরে যেই রক্ত দিয়েছে, যেই জীবন দিয়েছি, পরিবার হারা হয়েছি, ঘর ছাড়া হয়েছি, ব্যবসা বাণিজ্য সব কিছু এই লুটেরা লুটপাট করে নিয়ে গেছে, আমাদেরকে পথে নামিয়ে দিয়েছে। ভবিষ্যতে কি হবে একটু গভীর করে আমাদের চিন্তা করতে হবে। যদি আমরা চিন্তা না করি, তাহলে আগামীর যে প্রজন্ম, সেই প্রজন্ম কিভাবে চলবে সেটাও কিন্তু আমাদেরকে ভাবতে হবে। আজ এই শেখ হাসিনা পালিয়ে গেছেন, কিন্তু শেখ হাসিনার দোসররা কিন্তু পালায় নাই, তারা ঘাপটি মেরে আছে, বিভিন্ন জায়গা থেকে উঁকি মারছে, বলছে ওনার আপা আসিবেন। আওয়ামী লীগের বড় শত্রু তাদের বড় আপা। এই আওয়ামী লীগের শত্রু আওয়ামী লীগ 1971 সালের পরে 15ই আগস্ট কে হটিয়েছিল, সব পরিবার সহ হত্যা করেছিল এই আওয়ামী লীগের মুস্তাক। কাজে আওয়ামী লীগের শত্রু আওয়ামী লীগ। আর এখন আওয়ামী লীগের বড় শত্রু হলো বড় আপা। বড় আপা দিল্লিতে বসে, গুপ্ত জায়গায় বসে লাদেনের মতো অডিও বার্তা দিচ্ছেন। আমরা বড় আপাকে বলতে চাই, বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে লাদেনের মতো, তাদেরকে কোনো মানুষই পছন্দ করে না। আর আপনি তো বড় আপা, আপনাকে এদেশের মানুষ কিভাবে তাড়িয়েছে আপনার একটু ভাবা উচিত বলে আমরা মনে করি। আর যারা আপা আপা করেন তাদেরকে বলতে চাই, যেই আপা ভাই বোনদেরকে রেখে পালিয়ে যায়, সেই আপার কখনো যোগ্যতা থাকে না আপা বলার। আপনারা দেখেন নাই 32-এর বুলডোজার দিয়ে কি করেছে? আজকে যারা আপা আপা করছেন বাংলাদেশের তাণ্ডব সৃষ্টি করার জন্য, বেনজির, জাহাঙ্গীর সহ অকামা মোজাম্মেল সহ বাংলাদেশে অগণিত আপার কিছু কুলাঙ্গার আছে, তারা গত 17 বছরে আমাদেরকে যেভাবে নির্যাতন করেছে, নতুন করে তারা মাথা চাড়া দিয়ে উঠছে। আমরা দেখেছি এই হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী শাওন, তিনিও কিন্তু এই ষড়যন্ত্রের সাথে জড়িত। কাজে এই ষড়যন্ত্র যদি আমরা রুখতে না পারি, তাহলে আগামী জাতীয় নির্বাচন নিয়ে সন্দিহান বলে এদেশের মানুষ মনে করে। এই জাহাঙ্গীর হলো বিশ্ব সন্ত্রাস, সেই সন্ত্রাস নতুন করে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। বেনজির এই কুলাঙ্গারের দ্বারা বাংলাদেশে হাজারো মায়ের বুক খালি হয়েছে। আপনারা দেখেছেন তাদেরকে কিভাবে ক্রস ফায়ার দিয়েছে। আমাদের ছাত্র দলের জনি খিলগাঁও, তাকেও কিভাবে নির্মমভাবে তিনি মেরেছেন তার নেতৃত্বে। এই কুলাঙ্গারও আজকে বলার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, আপনাদেরকে এদেশের মানুষ যেভাবে তাড়িয়েছে বাংলাদেশে আর আপনারা আসতে পারবেন না, এটাই হলো বাস্তবতা। আর আপনার বড় আপার বড় খায়েশ ছিল বাংলাদেশে যারা গণতন্ত্রের জন্য যুদ্ধ করবে, লড়াই করবে, তাদের বাড়ি থেকে কিভাবে বের করা যায়। আমরা দেখেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিভাবে বাড়ি থেকে বের করে দিয়েছিল, মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদকে কিভাবে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আল্লাহ ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। তার লীলা খেলা ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তবে আমরা যারা গণতান্ত্রিক আন্দোলন করি, রাজনীতি করি, আমরা ভেবেছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে, আওয়ামী লীগের যে বড় আপা সভানেত্রী তিনিও সম্মানের সাথে রাজনীতি করবে। কিন্তু এদেশের সুশীল সমাজ থেকে শুরু করে রাজনীতিবিদ, সাংবাদিক সকল মানুষের তিনি অবজ্ঞা করেছিলেন দাম্ভিকতার সাথে, যার পতন তিনি দেখেছেন 5ই আগস্টে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। কিন্তু আমাদের নেত্রী পালায় নাই, আমাদের নেত্রী বীরের মতো বাংলাদেশে ছিল, এদেশের মানুষের বিপদের পাশে। একটি কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। কি নির্মম, যেই নির্মম আমার কথা বলে শেষ করা যাবে না। এখানে আমরা যারা আছি আমরা সবাই অত্যাচারিত। সবচেয়ে বড় অত্যাচারিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যাচারিত মানে বাংলাদেশ অত্যাচারিত। বাংলাদেশের মানুষ মনে কষ্ট পেয়েছিল যেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার নিয়ে এই শেখ হাসিনা তালবাহান করার চেষ্টা করেছিল, এই মাজারকে সরানোর তালবাহানার চেষ্টা করেছিল। ওই যে কবরের যে অগ্নিশিখা, সেই অগ্নিশিখা শেখ হাসিনার কবলে যায় পড়েছে। শেখ হাসিনা বুঝতে পারে নাই বাংলাদেশের হৃদয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম মুছে ফেলার জন্য হাজার হাজার কোটি টাকা ব্যয় করেছেন, কিন্তু মানুষের হৃদয় থেকে মুছতে পারেননি। শেখ হাসিনা জিয়াউর রহমানের কবর সরিয়ে দেবেন, কিন্তু দুঃখ হয়, শত হলেও তো তিনি বাংলাদেশের মেয়ে, তিনি মারা যাবেন, তার লাশটা বাংলাদেশে আসবে না, তার লাশটা কেউ দাফন করবে না। তিনি আক্ষেপের সাথে বলেছিলেন, এত বড় সংগঠন, আমার বাবার লাশের পাশে কেউ গেল না, প্রতিবাদ করলো না, লক্ষ লক্ষ মানুষ মিষ্টি বিতরণ করলো, জানাজায় লোক হলো না। এখানেই তার আক্ষেপ। তাকে বুঝতে হবে এই আক্ষেপ আপনার বাবার কারণে এই বাংলাদেশের মানুষের হৃদয় হয়েছিল, কারণ বাংলাদেশের মানুষকে অবজ্ঞা করেছিলেন, বাংলাদেশের মানুষকে তুচ্ছ তাচ্ছিল্যতা করেছিলেন, যার কারণে সেদিন আপনার বাবার এই করুণ পরিণত হয়েছিল। কিন্তু বড় বিষয় হলো, আজকে শেখ হাসিনা তার মাটিতেও বাংলাদেশে হবে না। এটা তো বাংলাদেশের মানুষের আশা ছিল না। বাংলাদেশের মানুষের আশা ছিল যত বড় স্বৈরাচার এবং স্বৈরতান্ত্রিক করুক না কেন, শেখ হাসিনার বোধগম্য হবে, বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাবে, অনুতপ্ত হবে। কিন্তু অডিও বার্তা দেখলাম তিনি কি বললেন? প্রতিশোধ নেবেন। কার বিরুদ্ধে প্রতিশোধ নেবেন? বাংলাদেশের মানুষ যুদ্ধ করতে জানে, পাকিস্তানকে হটিয়ে ভারতের আগ্রাসন আপনার মাধ্যমে গত 17 বছর আমরা মেনে নিয়েছি, কারণ কথা বলতে পারিনি। আজকে ভারতের আগ্রাসনকে আমরা তাড়িয়েছি, আপনাকে তাড়িয়েছি, কিন্তু কষ্ট হয়, হৃদয় ব্যথা হয়। হাজার হলো তো শেখ হাসিনা বাংলাদেশেরই মেয়ে, তাই না? কিন্তু বাংলাদেশের মানুষ ভেবেছিল তিনি মারা যাবেন, অসুস্থ হবেন, বাংলাদেশে থাকবেন, তার কবর বাংলাদেশে হবে। কিন্তু দুঃখ হলো সত্য কথা, শেখ হাসিনার কবরও বাংলাদেশে হবে না। এটা যারা আওয়ামী লীগের ভেতরে আছে তাদেরকে বুঝতে হবে, শেখ হাসিনার কবর যখন বাংলাদেশে হবে না, আপনারা যখন রাজনৈতিক কারণে যাদেরকে ফাঁসি দিয়ে উল্লাস করেছিলেন, কবর দিতে দেননি, বুঝতে হবে গভীরে আল্লাহ ছেড়ে দেন, ছাড় দেন নাই। কি দোষ ছিল দেলোয়ার সাঈদীর? কি দোষ ছিল মুজাহিদের? কি দোষ ছিল নিজামের? কি দোষ ছিল সালাউদ্দিন কাদের চৌধুরী? শেখ হাসিনা মনে পড়ে আপনার তাণ্ডব গুন্ডা বাহিনী সেদিন আমাদের নেতাদের জানাজা করতে দেননি। আমাদের নেতাদের ভাই এবং বোন, বাবা তাদের হাতে কড়া পরিয়ে কবরের পাশে কোন রকম দেখিয়ে চলে গিয়েছেন। মনে পড়ে না শেখ হাসিনা? দিল্লিতে বসে একটু ভাবুন, বাংলাদেশের মানুষের ক্ষমা চান। বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইলে হয়তো বা আপনাকে ক্ষমা করতে পারে, কারণ বাংলাদেশের মানুষ ইমোশনাল।
আপনি তো আমাদের বোন, সেই বোনের কবর হবে না, সেই বোনের জানাজা হবে না, কারণ এই বোন হাজার হাজার মানুষের জানাজা দিতে দেয়নি। রাতের অন্ধকারে কোন রকম দোয়া পরে তার কবরটা দেওয়া হয়েছে। সেই শেখ হাসিনা, কি কষ্ট, কি লজ্জা।